আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে 10 তারিখ সোমবার, আমাদের পূর্বের নির্ধারিত সময় অনুযায়ী সকাল 11টা থেকে আপনার 1টা পর্যন্ত যে ইউটিউব চ্যানেল থেকে লাইভ প্রোগ্রাম অংশগ্রহণ বা প্রোগ্রাম হওয়ার কথা ছিল, আলহামদুলিল্লাহ হয়েছে। কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে আপনার যেটা হয়েছে সেটা হচ্ছে যে <clears throat> YouTube channel থেকে আপনার প্রোগ্রামটি করার কারণে কতগুলো শেয়ার হয়েছে সেই কোয়ান্টিটি আমরা আসলে দেখতে পারছি না। খুবই দুঃখিত, একদম সবার কাছে ক্ষমা চাচ্ছি। আপনার আমরা আপনাদের আমাদের পেজ থেকে Heaven Gallery যে online shop page আছে, সেই পেজ থেকে আবার একটি লাইভ প্রোগ্রাম করব আগামীকাল সকাল 11টা থেকে আপনার 1টা পর্যন্ত। ওই লাইভ প্রোগ্রামটাই আমাদের ফেসবুক যে পেজ আছে Heaven Gallery online shop, সেখান থেকে হবে ইনশাআল্লাহ। তো আপনারা সবাই সেখানে অ্যাপ্রিসিয়েট করবেন ইনশাআল্লাহ, সেখানে আপনারা অংশগ্রহণ করবেন সেই আশাবাদ ব্যক্ত করি। বিশেষ পুরস্কার, আসলে পুরস্কার বড় কথা না, আপনারা আমাকে অনেক সহযোগিতা করেছেন এবং অনেক সহযোগিতা করছেন। অনলাইন বিজনেসে Heaven Gallery online shop একটা নতুন যাত্রা শুরু করেছে। আমাদের 2K member YouTube চ্যানেলে হওয়ার কারণে আমরা এই বিশেষ লাইভ গিফট প্রোগ্রামটা করতে যাচ্ছি। আপনারা অবশ্যই আমাদেরকে সহযোগিতা করবেন। আমাদের এবং আমাদের ফেসবুক পেজে 7K follower আছে এবং 6K আপনার লাইক আছে। আলহামদুলিল্লাহ সব আমাদের অথেন্টিক এবং অরিজিনাল এবং আমাদের সব দোকানের কাস্টমার। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের মিস্টেকের জন্য আমি খুবই দুঃখিত এবং ক্ষমা চাচ্ছি, লজ্জিত, শর্মিত। সবাই আমাকে সহযোগিতা করবেন, হেল্প করবেন। এই Heaven Gallery online shop আপনাদের সাথে আছে ইনশাল্লাহ। সবসময় 100% মানে ভালো পণ্য এবং 100% অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট দেওয়ার জন্য আমরা ইনশাল্লাহ তৈরি আছি। আপনারা শুধু আমাদেরকে সহযোগিতা করবেন। সবাই এই ভিডিওটাও একটু শেয়ার করে দেবেন। আগামীকাল সকাল 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত আমরা এই প্রোগ্রামটি করবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর আমার দোকান থেকে আপনারা সবাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করলে এবং পেজ ফলো দিলে সবসময় 10% পাবেন। আগামীকাল 11 তারিখ সকাল 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত যে লাইভ প্রোগ্রামটি হবে, এই প্রোগ্রামটিতে আপনারা অংশগ্রহণ করবেন। সকলের কাছে দোয়া চাই। আর অতীতে যে ভুলটা হয়েছে, আজকে যে ভুলটা হলো, এই ভুল থেকে আমি ক্ষমা চাচ্ছি সকলের কাছে। বিশেষ করে অনেকে 100, 150, অনেকে 250 শেয়ারও করেছে, কিন্তু আপনার সেই শেয়ারের কোয়ান্টিটিটা আমরা আসলে দেখতে পাচ্ছি না। কাস্টমারও অনেকে কমপ্লেন করছে, ভাই শেয়ার করতেছি কিন্তু শেয়ারের কোয়ান্টিটিটা আমরা দেখতে পারছি না। আমাকে একজন দেখিয়েছে তার ফেসবুক পেজে 100-র উপরে শেয়ার আছে, কিন্তু আমাদের এখানে কোয়ান্টিটি আমরা বুঝতে পারছি না। সেজন্য আমরা খুবই দুঃখিত, দুঃখিত, দুঃখিত। আল্লাহর জন্য মাফ করে দেবেন এবং আমাকে সবাই ভালোবাসবেন, দোয়া করি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। Heaven Gallery online shop বিশ্বস্ততার সাথে 100% অরিজিনাল প্রোডাক্ট দেওয়ার জন্য আপনাদের সাথে আছে ইনশাল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।